বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের প্রথম দিন দাপট দেখালেন বোলারেরা। দক্ষিণ আফ্রিকার বোলারদের টেক্কা দিলেন অস্ট্রেলিয়ার বোলারেরা। লড়াই ছিল দু দলের বোলারদের। Lord's এ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের প্রথম দিন সেটাই দেখা গেল। অস্ট্রেলিয়ার প্রথম ইনিংস দুশো বারো রানে শেষ করে দিল দক্ষিণ আফ্রিকা। পাঁচ উইকেট নিলেন কাগিসো রাবাদা। জবাবে দক্ষিণ আফ্রিকার ব্যাটারদেরও সমস্যায় ফেললেন অজি বোলারেরা। এক সেশনেই চার উইকেট পড়ল তাদের। গোটা দিনে আটাত্তর দশমিক চার ওভার খেলা হলো, তাতেই পড়ল চোদ্দ উইকেট। প্রথম দিনের শেষে দক্ষিণ আফ্রিকার রান চার উইকেটে তেতাল্লিশ। অস্ট্রেলিয়ার থেকে একশো উনসত্তর রানে পিছিয়ে দক্ষিণ আফ্রিকা। মেঘলা পরিবেশে Lord's এ টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নিতে দুবার ভাবেননি দক্ষিণ আফ্রিকার অধিনায়ক টেম্বা বাভুমা। তার সিদ্ধান্ত যে সঠিক তা প্রথম সেশনেই প্রমাণ করে দিলেন রাবাদা, মার্কো জানসেনরা। নতুন বল কাজে লাগালেন তারা। ইংল্যান্ডের পরিবেশে লাল ডিউক এমনি সুইং করে। দক্ষিণ আফ্রিকার বলারেরা অনেক বেশি গুড ও ফুল লেংথে বল করলেন, তাতে বল আরও সুইং করল, ফলে সমস্যায় পড়লেন ব্যাটসম্যানরা। প্রথম দিন দক্ষিণ আফ্রিকার স্লিপ ক্যাচিং নজর কাড়ার মতো। সপ্তম ওভারে অস্ট্রেলিয়াকে জোড়া ধাক্কা দেন রাবাদা। প্রথমে শূন্য রানের মাথায় উসমান খাজা ও পরে চার রানের মাথায় ক্যামেরন গ্রিনকে আউট করেন তিনি। জোড়া ধাক্কার পর মার্নাস লাবুশেন ও স্টিভ স্মিথ জুটি বাঁধেন। তারা ধীরে ধীরে খেলছিলেন। কয়েকটা বল ব্যাটের পাশ দিয়ে গেল, কানায় লাগেনি। দেখে মনে হচ্ছিল অস্ট্রেলিয়ার দুই সবচেয়ে অভিজ্ঞ ব্যাটার দলের রান সামলে নেবেন। তখনই নিজের উচ্চতা কাজে লাগালেন জানসন। তার একটা বাউন্সার লাবুশেনের কাঁধে লাগে, ফলে কিছুটা হলেও মনোসংযোগে ধাক্কা লাগে। পরের বলটাই লেংথে করেন জানসন। চেষ্টা করেও ব্যাট সরাতে পারেননি লাবুশেন। বল ব্যাট ছুঁয়ে কিপার কাইল ভেরেইনের কাছে যায়। সতেরো রান করে ফেরেন লাবুশেন। দক্ষিণ আফ্রিকার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল ট্রেভিস হেডকে আউট করা। গতবার ফাইনালে ভারতের বিরুদ্ধে হেডের শত রানেই জিতেছিল অস্ট্রেলিয়া। তবে এই ম্যাচে ভাগ্য সঙ্গ দেয়নি তার। লাঞ্চের বিরতির আগে শেষ ওভারে জানসেনের লেগ সাইডে করা বলে চার মারার চেষ্টা করেন হেড। বল ব্যাটে লেগে পিছন দিকে যায়, ডান দিকে ঝাঁপিয়ে এক হাতে ক্যাচ ধরেন ভ্যারেইনি। এগারো রান করে আউট হন হেড। এরপর অস্ট্রেলিয়ার ইনিংসকে টানলেন স্মিথ ও বিউ ওয়েবস্টার। দুজনেই অর্ধশত রান করেন। ছেষট্টি রানের মাথায় স্মিথকে ফেরান মার্করাম। ওয়েবস্টার আউট হন বাহাত্তর রান করে। টেস্টে নিজের সর্বাধিক রান করলেন তিনি। অ্যালেক্স ক্যারি করেন তেইশ রান। চা বিরতির সময় অস্ট্রেলিয়ার রান ছিল পাঁচ উইকেটে একশো উননব্বই। সেখান থেকে দুশো বারো রানে অল আউট হয়ে যায় অজিরা। অর্থাৎ শেষ পাঁচ উইকেট পরে মাত্র তেইশ রানে। একান্ন রানে পাঁচ উইকেট নেন রাবাদা, তিন উইকেট নেন জানসন। মহারাজ ও মার্করাম একটি করে উইকেট নেন। অস্ট্রেলিয়াকে খেলায় ফেরাতে হলে শুরুটা ভালো করতে হতো বোলারদের, সেটাই করলেন Mitchell Starc. প্রথম ওভারেই শূন্য রানে মার্করামকে আউট করেন তিনি। অস্ট্রেলিয়ার তিন পেসার স্টার্ক, জশ হ্যাজেলউড ও প্যাট কামিন্সের সামনে রানই করতে পারছিলেন না দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানরা। অপর ওপেনার রায়ান রিকেলটনকেও ফেরান স্টার্ক, তিনি করেন ষোলো রান। মোল্ডার চুয়াল্লিশ বল খেলে ছয় রান করে কামিন্সের বলে বোল্ড হন। একেবারে শেষ দিকে স্টিভেন স্টাবসকে ফেরান হ্যাজেলউড। প্রথম দিনের খেলা দেখেই বোঝা যাচ্ছে এই টেস্টে যে দলের বলারেরা বেশি ভালো বল করবেন তারাই জিতবে। যা পরিস্থিতি তাতে বৃষ্টি না হলে খেলা পঞ্চম দিনে যাওয়া মুশকিল। প্রথম দিনের খেলা শেষ পর্যন্ত কিছুটা হলেও এগিয়ে অস্ট্রেলিয়া। এখন দেখার বিষয় দ্বিতীয় দিন দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানরা কিছুটা হাত খুলে খেলতে পারেন কিনা।